আজকে চোদ্দই অক্টোবর দ্বিতীয় দিনের মতো শহীদ মিনারে কর্মবিরতির পর বিকেল চারটা পর্যন্ত তারা সময় দেয় প্রজ্ঞাপন দেওয়ার জন্য। প্রজ্ঞাপন না দেওয়ার কারণে শিক্ষকরা মার্চ টু সচিবালয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছে। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীগণ এই লং মার্চ টু সচিবালয়ে যোগদান করেছেন। হাজার হাজার শিক্ষক আজকে তাদের দ্বিতীয় দিনে কর্মবিরতিতে যোগদান করেন। স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা বন্ধ থাকে দ্বিতীয় দিনের মতো। শহীদ মিনারে আমাদের আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম এর আগে হাজার হাজার শিক্ষকরা অবস্থান করেছিল। বেলা বারোটা পর্যন্ত, বারোটার দিকে সব মার্চ টু সচিবালয় যাওয়ার কথা থাকলেও পরবর্তীতে তারা বিকাল চারটা পর্যন্ত সময় দেয়, প্রজ্ঞাপন না দেওয়ায় এখন লং মার্চ টু সচিবালয়ের উদ্দেশ্যে যাচ্ছে। দর্শক, দেশের বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষকরা এই কর্মবিরতিতে যোগদান দেয় করেন। বিশ শতাংশ বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা সহ তারা তিন দফা দাবি নিয়ে এর আগে বারোই অক্টোবর মহাসমাবেশের ডাক দেয় প্রেস ক্লাবে। প্রেস ক্লাবে তাদের সমাবেশের কারণে যাতায়াত বন্ধ হয়ে যায়। পরবর্তীতে আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে জলকামান ও লাঠিচার্জের মাধ্যমে প্রেস ক্লাব থেকে সরিয়ে দেন। পর বারোই অক্টোবর বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনারে এসে তারা অবস্থান নেয়। তারপর থেকে আজকে দ্বিতীয় দিনের মতো কর্মবিরতিতে ছিলেন এমপিওভুক্ত শিক্ষকরা।
আমাদের দাবি এটা আমাদেরকে দিতে হবে আজকের মধ্যে। যখনই সচিবালয় যাত্রা শুরু করে তখনই তারা পুলিশ।
এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীগণ সচিবালয় অভিমুখে অভিমুখে পদযাত্রা আরম্ভ করে দিয়েছেন কিছুক্ষণ আগে। এর আগে দ্বিতীয় দিনের মতো কর্মবিরতি চলছিল শিক্ষকদের। এমপিওভুক্ত শিক্ষকরা শহীদ মিনারে অবস্থান নেন। না দেওয়া হলে বিকাল চারটার দিকে তাদের সচিবালয়ের উদ্দেশ্যে লং মার্চের কথা ছিল। তারা চারটা বাজার ঠিক সময় সচিবালয়ের উদ্দেশ্যে লং মার্চ নিয়ে যাচ্ছেন। এই মুহূর্তে তারা হাইকোর্টের মোড়ের সামনে পৌঁছে গিয়েছেন। এদিকে ঘুরেন স্যার, ব্যাক সাইড হয়ে গেছে।